স্টুডেন্টস তোমাদেরকে শুরুতে অনেক অভিনন্দন

তোরা এখানে তাহলে সাউন্ড কই মামুনি সাউন্ড কি খুস্তিছস আমার সাউন খেলতেছে কই যা দেখো ক্যাবেলিয়ার সাথে তোরা কি করলি আগুনটা তো লাগাই থেকে লাফ মারতে তো সবাই করে প্র্যাকটিস করতেছে প্রবলেমটা কি ডোন্ট আমার প্রবলেম আছে মাই বয়ফ্রেন্ড আই লাভ

সত্যি বলতেছিস হান্ড্রেড একটা গান দেখিস তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ানবি

সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন। যাই হোক ফ্রেন্ড আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু গান গে তো হবে না একটু গিটার টিটার বাজাই নাকি শাওনের গানের সাথে পারফর্ম করবে আমাদের কিন্তু ছানাশক তারপরে তো স্টার্ট হচ্ছে Tata চোখে লাগছে না তোমার চোখে বলো তোর কোনোদিন না রিয়া প্লিজ রিয়া আমার কথা একটু রিয়া একটা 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 না কথা বলবো

আমি কেন সরি বলবো আমি আসলে কিছু করছি একটা মানুষের এত ভালোবাসে একটা মানুষের এত কেয়ার করি কিছুই করি না তারপরে ব্লেম দিয়ে দিবো যখন যেমন যে তাই করবো কেন রাগ দেখাই দেশে রাগ রাখে না আমার রাগ নাই আমাকে মানে এগুলা কথা এরা তো দুইজন একসাথেই নাই আমার বন্ধু শাওনও এখনো নাই তুই শাওনের ফোন দিছিস ফোন দেই নাই ওরা যতবার ফোন দিছো বলে দুই মিনিট দুই মিনিট কিন্তু দুই ঘন্টা হয়ে যাইতেছে তো কি রে তিন কোয়ে দেখা কি কি

সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চাইছো তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান